চল।
হ্যাঁ, বলো না।
চল চল চল, স্টার্ট।
Okay, so no problem.
Hello guys.
তো বেসিক্যালি আমি না কোনো photographer, I am not any videographer, না আমি এডিটার। সো আমি কে? আহ, ব্যাপারটা হলো যে এই ছবি ব্যাপারটা সম্পর্কে আমার একটা ছোট্ট আইডিয়া ছিল যে ছবি মানে পাসপোর্ট ছবি হয়। তো একটা বছর ছিল যেই সময় মন ছবির যে আজকে টেন্থ ইয়ার সেলিব্রেশন আমরা সবাই এসেছি এবং যেই কারণে এই উদ্যোগটা নেওয়া, সেটা হচ্ছে মন ছবি বলতে যাকে বোঝায় সুকান্ত মণ্ডল, সে আমার বহু বছর আগে একটা ছবি তুলেছিল, অনেস্টলি বলছি। তো সেই ছবিটা আমার বাড়িতে এখনও আছে, বাট আমি জানতাম না এটা সুকান্ত মণ্ডল বলে কেউ এক্সিস্ট করে বা মন ছবি বলে কিছু এক্সিস্ট করে, আমি জানতাম না। তো from someone I could know it, and after that মোটামুটি ছ বছর আগে ফাইনালি সুকান্ত দার সাথে পরিচয় হয়, মানে এতটা ক্লোজলি পরিচয় হয়। অ্যান্ড তখন থেকেই ছবির প্রতি ভালোবাসা, মানে ছবি কি হতে পারে সেটা তখন থেকে আমি অনেকটা বেশি করে আর কি শিখলাম। তো ছবি আমি তুলতে তুলতে পারি না, ফোনেও খুব একটা ভালো ছবি তুলতে পারি না, বাট ছবির প্রতি একটা প্রচণ্ড ভালো লাগা আছে। এবং মন ছবির যে ছবিগুলো সবাই আমরা দেখতে পাই, আমার মনে হয় মনেরই ছবি এটা। সো সেই জায়গাটা হয়তো not only Sukanta the but whole team, সবার এফর্টের জন্যই এটা হয়। প্রত্যেকে মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে ডিওপি থেকে শুরু করে যে লাইট অ্যাসিস্ট করছে, সব কিছু এভরি ওয়ান, সবার একটা কমপ্লিট এফর্ট থাকে বলেই এই কাজটা হয়। এবং প্রচুর প্রচুর প্রি ওয়েডিংয়ে আমি অযাচিতভাবে চলে যাই যে আমি যাবো বলে, তার একটাই কারণ থাকে ওদেরকে আমি কাছ থেকে দেখি, ওদের এফর্টটা দেখতে পাই। এবং সব থেকে ইম্পর্টেন্ট যেই মানুষটার কথা না বললে নয়, তো সুকান্ত দা হচ্ছে একটা খুব ভালো মানুষ। ভালো মানুষ বলেই তার শিল্পটা সেইভাবে সবাই দেখতে পায়। কারণ শিল্পী হতে গেলে আগে প্রথমে ভালো মানুষ হতে হয়, আর খুব ভালো শিল্পী সেই হতে পারে যে খুব ভালো মানুষ। তো নতুন করে এর সম্পর্কে আমার আর কাউকে কিছু বলার নেই, সবাই চেনে। শুধু এইটুকুই বলার যে মন ছবির রেসপন্সিবিলিটি বেড়ে গেছে ডে বাই ডে। যত মন ছবির ফলোয়ার্স বেড়েছে, যত মন ছবির ক্লায়েন্ট বেড়েছে, ইকুয়ালি মন ছবির রেসপন্সিবিলিটি বেড়েছে যে মন ছবি আরও বেশি প্রোডাকশন দেবে। প্রত্যেকটা ওয়েডিং ডেট যেন মন ছবি এরকম হয় যে কাজ নিতে পারছে না, ফুল কভার থাকে। তো এটাই সবসময়তে উইশ করব কি মন ছবি অনেক বেশি প্রোগ্রেস করুক, আরও অনেক বেশি গ্রোথ হোক মন ছবির। এবং এই যে সবাই আজকে এসেছে, আমি সামহাও সবাইকে একটু ইনিশিয়েটিভ নিয়ে বলেছিলাম এবং সবারই এই দিনটা খুব স্পেশাল। তো আমি, সৌম্য, আমরা প্রত্যেকেই ব্যাপারটাকে অ্যারেঞ্জ করার চেষ্টা করেছি এবং সবাই যে এই ডাকে সাড়া দিয়ে এত স্পন্টেনিয়াসলি এসছে এবং সবাই মিলে এতটাই আমরা এনজয় করছি আজকের দিনটা, এতটা উপভোগ করছি আজকের স্পেশাল দিনটা। সো এটা খুব ইম্পর্টেন্ট ছিল, কারণ এই প্রত্যেকটা মানুষ ইকুয়ালি, প্রত্যেকটা মানুষ খুব ভালো, আর ভালো গ্রুপে থাকতে পারলে মন ভালো থাকে। আর এই বন্ডটা আরও স্ট্রং হওয়া উচিত, যাতে নেক্সট ইয়ার, আমি জানি না আমি কোথায় থাকবো, বাট স্টিল আমার মনে হয় আমি থাকলে বহরমপুরে ডেফিনেটলি থাকবো, বা অন্য কোথাও থাকলে আসার চেষ্টা করব, বাট সেলিব্রেশন যেন চলতে থাকে এবং দশ বছর না কুড়ি বছর তিরিশ বছর মনছবি যেন রান করতে থাকে। So wish Monchobi all the best and all my good wishes to Monchobi and Monchobi's team. That's it.
Lovely.
Hi everyone, so sixth of November মানে এই কয়েকদিন আগেই আমাদের মনছবি ফাউন্ডেশন ডে ছিল, দশ বছর পূর্তি হলো। সো আমি একটু ইনিশিয়েটিভ নিয়ে পুরো ব্যাপারটাকে অ্যারেঞ্জ করেছিলাম এবং সৌম্য আমাকে কমপ্লিটলি এটাতে যতটা সম্ভব হেল্প করেছিল। সো এই কেকটা আমি বানিয়েছিলাম এবং কেটলি ক্যান্টিনে আমরা পুরো সেলিব্রেশনটা করেছি, এরকম সুন্দর করে ডেকর করেছিলাম। অ্যান্ড কেকটা তো তোমরা বুঝতেই পারছো কেন এই পারপাসে করা আর কি। মনছবি একটা টিম এবং এই টিমের প্রত্যেকটা মেম্বার ইকুয়ালি ইম্পর্টেন্ট, কিন্তু স্টিল মনছবি বলতে বা মনছবির কাজ বলতে যাকে ছাড়া হবে না, মানে যেই মনছবির কর্ণধার বলো, ওনার বলো, এর ব্র্যান্ডের কী বলবো নির্মাতা বলো, সব কিছুই এই মানুষটা, এবং এই মানুষটাকে ছাড়া মনছবির কোনো কিছুই এক্সিস্ট করে না। তো যাই হোক, এই মানুষটার মুখে একটু হাসি ফোটানোর জন্য এবং সমস্ত টিম মেম্বারদেরকে নিয়ে একটু এনজয় করার জন্যই এই ইনিশিয়েটিভটা নেওয়া। তো সবাই প্রেজেন্ট ছিল, সবাই খুব স্বতঃস্ফূর্তভাবে এই ডাকে সাড়া দিয়ে এসেছিলো এবং কেটলি ক্যান্টিনের যারা ওনার তারা আমাদেরকে ভীষণ সাপোর্ট করেছিলেন। এদিন সন্ধ্যাবেলাতে পুরো রুফটপটাই অলমোস্ট আমাদেরকে ছেড়ে দিয়েছিলেন এবং খুব সুন্দর ডেকর করে দিয়েছিলেন। ভীষণ ভীষণ কোঅপারেটিভ ছিল প্রত্যেকে। আর টিম মেম্বার্সদের মধ্যে একটা আলাদাই আনন্দ ছিল, কারণ এটা ছিল দশ বছরের জন্মদিন, মানে দশটা বছর তো মুখের কথা নয়। তো এই যে সবাই রয়েছে আর সবাই খুব এনজয় করছিলাম একসাথে, অনেক মজা হচ্ছিলো, ইয়ার্কি হচ্ছিলো, ফাজলামো হচ্ছিলো, তার মধ্যে অনেক ইমোশনালও হয়ে যাচ্ছিলো অনেকজন। এবং অ্যাকচুয়ালি সুকান্ত দার একদমই আইডিয়া ছিল না যে এরকমভাবে কিছু হতে পারে, কারণ মনছবির বার্থডে হয়েছে বাট এই রকমভাবে হয়তো হয়নি, সেটা ওর বক্তব্য। অ্যান্ড সবথেকে মজার বিষয়, যেহেতু সবাই অ্যাডাল্ট, একে বলছে ছবি তুলতে দাও, ও বলছে না আমি যাবো না, ও যাক, এইভাবে না সবাইকে ঠেলে ঠেলে লিটারালি ছবি তুলতে পাঠানো হচ্ছিলো। আর আমি একটা জিনিস ফিল করছিলাম, সবাই তো ক্যামেরার পেছনে থাকা মানুষ, যারা তাদের নিজেদের হাতের ছোঁয়ায় এক একটা ফ্রেম এমন কিছু ম্যাজিক করে তোলে যেগুলো আমরা সবাই দেখতে থাকি। তাই এরা হয়তো খুব একটা ক্যামেরার সামনে আসতে চায় না, হয়তো এটাই তার কারণ হতে পারে। তবু আজকের দিনে তো সবাইকে যেতেই হবে। তার মধ্যে কেকটা দেখে সবাই খুব খুশি হয়েছিল। এরকম কেক এর আগেও মনছবির বার্থডেতে হয়েছে, সুকান্তদার বার্থডেতে আমি গিফট করেছি। তো যাই হোক, হ্যাঁ ফাইনালি সবাই মজা তো করছিল, কেকটার ছবি তুলতে সবাই খুব ব্যস্ত ছিল। সানি, সৌম্য সবাই, সৌম্য অনেকটা সাপোর্ট করেছিল সত্যি কথা। অশোক দা ওয়াজ ভেরি হেল্পফুল।
আর আমি একটু এই রকমই চেয়েছিলাম কেকটা দুরকম শেডে বানাতে। এর আগের কেকগুলো হয়তো তোমরা কখনো দেখোনি বা সেরকমভাবে ভিডিও দেখতে পাওনি, বাট সবগুলোই সবগুলোর থেকে একটু একটু করে আমি প্রত্যেকবারই ডিফারেন্ট বানানোর চেষ্টা করি অ্যান্ড ডেকোরেশনটাও এরকম ছিল।
সো হাই, আমরা চলে এসেছি আজকে মন ছবির টেন্থ ইয়ার সেলিব্রেশনে অ্যান্ড আমরা চলে এসেছি কেটলিতে আজকে। তো তো প্লিজ মালিক আপনি বলুন।
অসংখ্য ধন্যবাদ সবাইকে হ্যাঁ এরকম একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। মন ছবি নিয়ে আমাকে কালকে থেকেই অনেকে মন ছবি জন্মদিনে উইশ করছে, বাট এইটা আমার কাছে খুব অড যে মন ছবির জন্মদিনে আমাকে উইশ করছে। মন ছবির জন্মদিন মানে সবার ইভেন্টটা সবার, আমার কিছু নেই, আমি একা মন ছবির কিছুই না, সবাইকে নিয়ে মন ছবি। মন ছবির জন্মদিন মানে সবার ইভেন্ট, সবাই হচ্ছে কি আনন্দ করো। এখন কেক টেক নিয়ে আসা হয়েছে, সবাই করেছে, হ্যাঁ সবাই খুব খুশি আমরা। তো এখন কেক কাটা হবে, চলো শুরু করো।
শুরু করো। এই ওইটা কই, ব্লাস্টার গুলো কই, ব্লাস্টার গুলো
Happy tenth year, happy tenth year, happy tenth year.
এই ব্লাস্টার গুলো কই? ও দেওয়া যাবে না।
Happy tenth year, happy tenth year.
হচ্ছে না কারো খাওয়া খাই দশ বছর হয়ে গেল দেখতে দেখতে।
ফাঁকা ছিল।
ওয়ান ডিজিট থেকে টু ডিজিটে ঢুকেছে, এবার থ্রি ডিজিট পর্যন্ত যাবে। আচ্ছা আমি কেকটা এখানে হাতে নিয়ে বসে আছি।
এই
বেশ চলছে,
নিশ্চিন্তে একদম ভেজ করানো হয়েছে।
আমাকে
কেকটা ভালো করে কাটো, হাতে হাতে
আমাকে সবাইকে দিতে হবে। এই সিনেমা কে মেরে গেল,
বের করতে হবে হাতে করে।
আমাকে দিও না।
ছবি সানি
এই
হে সানি ভাই প্রতিটা ফ্রেমে আসে।
বার্থডে ভাইকে খাও।
বার্থডে ভাই তো কালকে হয়ে গেছে, কালকে এলো না আরে
খাও খাও। আরে বেশি কথা বলো না, তুমি একটু খাই দাও। একটু খাই দাও, তাই তো করেছো আবার।
সবার খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, সবাইকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট।
শুধু মৃন্ময় বাকি থেকে গেছে।
এই আমি খেয়াল খাওয়ালো তোমাকে।
মুখে একটু লেগেই নেই।
আমার মুখে কেন লাগাতে হবে গো?
Wish you all the best. Thank you বললো না, Thank you বললো না।
শুধু কেকের ছবি তুলবো?
এই সবগুলো করো না, এইসবগুলো করো না।
ফু দাও, ফু দাও, ফু দাও।
ও বাবা,
আমার না ওয়াটারপ্রুফ মেকআপ, আমার কোনো চাপ নেই, আমি এমনি কোনো চাপ নেই। এখানে ক্রিম মাখিয়েছে, ভেবেছে মেকআপ উঠে যাবে, কিন্তু আমার মেকআপ উঠবে না।
অশোক দা গালে নাই।
এই যে, এই যে, এই যে, এই যে, এরা করেছে।
গাড়িতে সেভ করে যাচ্ছে তোমাকে। একটা ব্লেড দাও, সেভ করে নি।
সবাই একটু টাটা বলে দাও।
রজনীকান্ত।
Rajinikanth, Kanta,
Rajinikanth.
পেছনে লোক আছে।
it's not Kant, Kanta. এটা Gopal দা কিন্তু,
Veg veg
হ্যাঁ চলো এবার রেডি।
গোপাল দার স্পেশালি
খাবার টুকরো রাখলাম।
ভেজ।
আমার কাছে অনেক একটা বড় ব্যাপার, এবং মন ছবিটা এত বছর ধরে চলছে এই সমস্ত মানুষদের জন্যই। আমি হয়তো বিভিন্ন কারণে এই কি বলবো ব্র্যান্ডটাকে সেরকমভাবে নিয়ে যেতে পারিনি, বিভিন্ন রকম এনগেজ পারে হুম মাস্টারমশাই, কিন্তু আমি পারি না। ও আমাকে দায়িত্ব দেয় না, শুরু করতে হবে সেই জন্য বলছে। তো দেখতে দেখতে দশ বছর হয়ে গেল। হুম এবং সব থেকে আনন্দের বিষয় এটা যে আমারই মনে থাকে না ডেটটা, বাট এইটা সব থেকে বড় ব্যাপার যে বাকি সবার মনে আছে। তো এইটা আমার জন্য খুব আনন্দের বিষয় যে এই দিনটাকে সবাই এতটা প্রায়োরিটি দেয়। হুম এবং প্রায়োরিটি মানুষ কাকে দেয়? যাকে ভালোবাসে। তো সিম্পলি মন ছবিকে সবাই ভালোবাসে বলে সবাই এরকম একটা দিনে সবাই এসেছে, সবারই নিজে নিজের।
খেয়ে পকোড়া।
না, দুদিন খাই আমি স্যাটারডে।
আরে খা, ভিডিও পরে করবি।
বাঁদরামো মারলে না তোমাকে আমি চড়িয়ে দেবো।
দেখ বাজে কথা তুই বলছিস না।
কি করতে চাইছিস?
আছে লজ্জা করতে টাকা থেকে।
কিছু করবে না তো, ফালতু জানিস তো, এরকমই ফালতু বনশ্রী, অসভ্য ছেলে কিন্তু।
না, কি করবো?
আসো এদিকে আসো, তোকে দেখা যাচ্ছে না, তুই এদিক থেকে এসে বল।
আমি কেন আমি দেখছি ভিডিওটা।
কি চাইছিস নাকি তুই?
আরে তুমি কি বলবে বলো না।
গাড়ি চালানোর সময় ড্রাইভার।
এই যে মেয়েটা, আপনারা জানেন, চেনেন, আপনারা জানেন যখন তাহলে আর কি বলবো, খাচ্ছে খাক।
হ্যাঁ ওখানে।
আর তার থেকেও বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে গিয়ে এইরকম একটা ইভেন্ট, তো আমার ধারণাই ছিল না যে এতটা বড়োভাবে ভাবতে পারে।
নিজেরও করে নি।
তো এরকম একটা জায়গাতে এত কিছু করা হয়েছে, মানে কতটা ভালোবাসা থাকলে হ্যাঁ যে তারা এই জিনিসগুলো করে। হুম তো আমরা নিজেদের বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার সবার জন্য এইসব জিনিসগুলো করি, বাট একটা ব্র্যান্ড যেটার সঙ্গে হয়তো সবাই সব সময় কাজ দিতে পারি না।